আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং পপুলার স্লিংশট এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসলাম। আর আমাদের এটা স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যা যতগুলো প্রয়োজন আমরা এখন দিতে পারবো। কেননা এটা আমাদের স্টক ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল, কেননা এটা এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে এই স্লিংশটটা। আপনি যদি একটু ক্লোজই দেখেন কতটা অসাধারণ লুক অ্যান্ড হচ্ছে এটার ইয়াটাগুলা দেখেন, আপনার ফিনিশিংটা দেখেন একদম অসাধারণ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই স্লিংশট নিয়ে আসলে বলার কিছুই নেই, জাস্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে আসছে বিধায় আমি আর কি আপনাদেরকে আপডেট এই ভিডিওটা দিচ্ছি। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা যারা স্লিংশট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, নতুন নতুন শুরু করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের থেকে এই ধরনের স্লিংশটের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করি আমরা। দেখেন প্রত্যেকটা মডেলই একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো প্রকার কোনো দাগ বা কোনো ময়লা নেই, ঠিক আছে। এটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে সাইজ হচ্ছে সাড়ে সাত সেন্টি। এটা অনেকেই এটা সবথেকে পছন্দের একটা স্লিংশট। এটা ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে, কেননা এটা নাকি করেছে খুবই ভালো। আর এটা আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, দুই তিনশো পিস অনায়াসে আপনারা নিতে পারেন আমাদের থেকে। এখানে জাস্ট এই স্যাম্পলগুলো রাখছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওতে। এখানে প্রায় আপনার তাও পঞ্চাশ পিসের মতো রাখছি এখানে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। তো আজকের এটা খুচরা প্রাইস আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি, অফার প্রাইস। এটা কিন্তু খুবই আপনার জনপ্রিয় একটা মডেল, দেখেন অসাধারণ। এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র বারোশো টাকায়। আপনি সবগুলাই দেখতে পাচ্ছেন একই সাইজ, সাড়ে সাত সেন্টি। আর আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা বারোশো টাকার মধ্যে এই হর্সের স্টিল বডি স্লিংশটটা নিতে চাচ্ছেন, দ্রুত শেষ হবার আগে এখনই যোগাযোগ করুন। আর এগুলো প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এগুলোর সাথে পেয়ে যাবেন দুই সেট রাবার আর একটা এলকি থাকবে। এগুলোতে কোনো টার্গেট পয়েন্ট, লেজার লাইট এ ধরনের কোনো আপনার জিনিস থাকে না, শুধুমাত্র দুই সেট রাবার পাবেন আর একটা এলকি থাকবে। এলকি বলতে এই যে এই ধরনের এলকিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার কাজ হচ্ছে আপনার রাবার লাগানোর জন্য, খোলার জন্য।
এই যে আপনার এই গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এলকি নাট। তো আজকে ভিডিওটি বেশি লং করব না, এই ছিল আজকের ভিডিও। আবারও আমি প্রাইসটা বলে দিচ্ছি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়, ঠিক আছে। আর ঢাকার আশেপাশে যারা রয়েছেন, আপনারা যারা সরাসরি এসে নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। শুধু এই স্লিংশটগুলোই না, আমাদের কাছে রাইফেল স্লিংশটও যাবতীয় অ্যাক্সেসরিজ সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, আর আজকের কালেকশনগুলো কেমন ছিল, কালেকশন বলতে আজকের প্রোডাক্ট তো জাস্ট সবগুলো একই মডেল, কিন্তু এটা হচ্ছে সবথেকে জনপ্রিয় মডেল, ঠিক আছে। আপনারা এটা মানে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে আমি ভাবতেও পারিনি। আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্লিংশটের মডেল আছে, কিন্তু সেগুলা এতটাও জনপ্রিয় হয়নি যতটা এই মডেলটা জনপ্রিয় হয়ে উঠেছে। তাই আপনাদের অনুরোধে স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল করেছি। তো আশা করি সবথেকে বেস্ট প্রাইসে রনি স্লিংশট অফিসিয়াল বিডিতে পেয়ে যাবেন। আর প্রাইসটা একবার বলে দিচ্ছি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই হর্স স্টিল বডি স্লিংশটটা। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করবেন আজকের প্রাইসটা। অ্যান্ড হচ্ছে অনেকেই বলতে পারেন যে গত ভিডিওতে যে হর্সের মডেলের স্লিংশটটা প্রাইস দিয়েছিলাম সেটা কিন্তু প্রাইস অফার ছিল এগারোশো টাকা। মডেলটা যদি একটু দেখাই, এই যে সেটা ছিল কিন্তু এই যে এরকম, ঠিক আছে, এটার লোগোটা ছিল এরকম। আর এবারের যে প্রোডাক্টটা, এটা কিন্তু আপনাদের অনুরোধেই এই ধরনের প্রোডাক্টটা কাস্টমাইজ করে আনা। এই এরকম প্রোডাক্ট কিন্তু সহজে পাওয়া যায় না, খুবই রেয়ার এই টাইপের। তো যারা এরকম চাচ্ছেন মাত্র বারোশো টাকা, এটা থেকে একশো টাকা বেশি দিয়ে আপনাকে নিতে হবে। এটা প্রাইস কিন্তু এখনও এগারোশো টাকায়, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আর যারা এটা নিতে যাচ্ছেন, এই ধরনের প্রত্যেকটা মডেলই কিন্তু এরকম দেখেন, এটা হচ্ছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, স্টক শেষ হওয়ার আগে দ্রুত দ্রুত অর্ডার করেন, কেননা এটা কিন্তু স্টক থাকেই না, কারো কাছেই পাবেন না, এটা সবসময় পাওয়া যায় না, কেননা এটা হচ্ছে খুবই চাহিদামূলক একটা স্লিংশট। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।